যারাই আগামী দিনে জকসুতে নির্বাচিত হয়ে আসবে, আমি আশা করব তারা শিক্ষার্থীদের প্রত্যেকটি সমস্যাকে আইডেন্টিফাই করবেন এবং সেই সমস্যাগুলো সমাধানের জন্য কাজ করবেন। দ্বিতীয় ক্যাম্পাস যেন দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়িত হয় এবং এই ক্ষেত্রে একটা দাবি উঠেছে যে বিভিন্ন প্রশাসনের মধ্য দিয়ে অনেক সময় দুর্নীতি হয় অথবা বিভিন্ন কারণে সেটা দীর্ঘায়িত হয়। তো আর্মিকে যদি সে প্রজেক্টটা দেওয়া হয় তাহলে হয়তো সেটা দ্রুত সময় বাস্তবায়িত হবে। নারীদের নিরাপত্তার ইস্যু, পুরান ঢাকা এখানে থাকা সহ সবকিছু বিষয়ে অনেক বেশি অনিরাপত্তা অনেকে ভুগেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিনের সবার প্রাণের দাবি ছিল জকসু নির্বাচন। আলহামদুলিল্লাহ অনেক চড়াই উতরাই পার হয়ে সকলের সেই দাবি বাস্তবায়িত হতে যাচ্ছে আগামী তিরিশে ডিসেম্বর। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী হিসেবে আজকে মূলত এখানকার আমেজ দেখার জন্য এসেছি এবং শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করছি। বিভিন্ন প্যানেলের প্রার্থী যারা আছে তাদের সাথেও কথা বলেছি। তো সবার মাঝে একটা উৎসাহ উদ্দীপনা কাজ করছে এবং সকলেই নির্বাচন অনেক বেশি সবার কাছে গ্রহণযোগ্য হবে এবং স্বতঃস্ফূর্ততার মধ্য দিয়ে সবাই অংশগ্রহণ করবেন, সেই আমেজটাই সবার মাঝে দেখছি। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অনেক বাস্তবতা রয়েছে, সীমাবদ্ধতা রয়েছে। একজন সাবেক শিক্ষার্থী হিসেবে সেটি আমি খুব ভালোভাবে অনুভব করি। বিশেষ করে এখানে অনাবাসিক হওয়ার কারণে, যেহেতু পুরান ঢাকাতে নর্মালি একটু কনজাস্টেড সব কিছুই, থাকার ম্যানেজমেন্ট, খাওয়া দাওয়ার ম্যানেজমেন্ট, লাইফস্টাইলের ম্যানেজমেন্টটা বেশ কষ্টকর হয়। তো এক্ষেত্রে যারাই আগামী দিনে জকসুতে নির্বাচিত হয়ে আসবে, আমি আশা করব তারা শিক্ষার্থীদের প্রত্যেকটি সমস্যাকে আইডেন্টিফাই করবেন এবং সেই সমস্যাগুলো সমাধানের জন্য কাজ করবেন। এক্ষেত্রে যেটা অনেক আগে থেকেই বলা হচ্ছে যে দ্বিতীয় ক্যাম্পাস অথবা হল প্রতিস্থাপনের বিষয়টি, কিন্তু এটা অনেক সময় ক্ষেপণ হচ্ছে। এটা নিয়ে অনেক আন্দোলন হয়েছে। আমরা এটা নিয়ে যখন ছিলাম ক্যাম্পাসে অনেকবার আন্দোলন করেছিলাম। তো বারবারই আশ্বাস দেওয়া হয় কিন্তু সেটা বাস্তবায়ন হয় না। আমি আশা করব যে যারা নির্বাচিত হবেন তারা বিশেষভাবে দুটি জায়গায় বেশি ফোকাস করবেন। একটি হলো দ্বিতীয় ক্যাম্পাস যেন দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়িত হয় এবং এই ক্ষেত্রে একটা দাবি উঠেছে যে বিভিন্ন প্রশাসনের মধ্য দিয়ে অনেক সময় দুর্নীতি হয় অথবা বিভিন্ন কারণে সেটা দীর্ঘায়িত হয়। তো আর্মিকে যদি সে প্রজেক্টটা দেওয়া হয় তাহলে হয়তো সেটা দ্রুত সময় বাস্তবায়িত হবে। আর পাশাপাশি দ্রুত হল নির্মাণ, যেখানে যেখানে সুযোগ রয়েছে পুরাতন হলগুলোকে কনস্ট্রাকশনের মধ্য দিয়ে থাকার উপযোগী হিসেবে তৈরি করা, এই বিষয়টি তারা প্রাধান্য দিবেন।
স্টাইল হোক রুচিশীল, পরিচয় হোক রাজকীয়, e commerce platform Palace of Classy, যেখানে ফ্যাশন মেলে আত্মবিশ্বাসে। শীতের হুডি হোক বা গরমের আরাম, আমরা আছি আপনার পাশে। একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, দেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন এখনই। Palace of Classy, be classy, be confident.
আর পাশাপাশি ক্যাম্পাসকে একটি আধুনিক ক্যাম্পাস হিসেবে এবং বিশ্বমানের একাডেমিক জায়গা থেকে যেন ক্যাম্পাসকে সবাই প্রতিষ্ঠিত করতে পারে, এটা নিয়ে সকলে কাজ করবেন। আর পাশাপাশি এখানে চিকিৎসা সেবাটাও মান খুব বেশি ভালো না। আমরা আশা করব যে যারা বিজয়ী হবেন তারা চিকিৎসা সেবা নিয়ে এবং নারীদের নিরাপত্তার ইস্যু, পুরান ঢাকা এখানে থাকা সহ সব কিছু বিষয়ে অনেক বেশি অনিরাপত্তা অনেকে ভুগেন। তো যারা নির্বাচিত হবেন তারা প্রশাসনের সাথে সমন্বয় করে এই বিষয়গুলোকে অবশ্যই সমাধান করবেন, আমরা সেই প্রত্যাশা রাখছি। সর্বোপরি কথা হলো যে যারাই জিতবে আমরা আশা করব যে সবাই তাকে সম্মানের সাথে নেবেন এবং যারা জিতবে তারাও হচ্ছে সবাইকে নিয়ে কাজ করার যে মানসিকতা সেটা অবস্থা অবশ্যই তারা সে বিষয়গুলো দেখবেন। সবার হয়ে ওঠার যে মানসিকতা, সবাইকে নিয়ে কাজ করার যে মানসিকতা, এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইতিমধ্যেই পারস্পরিক শ্রদ্ধাবোধ, এরপরে দলীয় চিন্তার ঊর্ধ্বে উঠেও যে সবার সাথে কাজ করা যায় এই দৃষ্টান্ত স্থাপন করেছে।